দুটো পাহাড় আছে, এটা হচ্ছে কুকুবুরু, এটা হচ্ছে মাথাবুরু।
গরুর গাড়ি আছে, টাকা আছে, পাত্র আছে।
এইরকম রং বেরঙের বাড়ি, মাটির বাড়ি। এই যে কাপড় কেচে পুকুর থেকে এখন গ্রামের পথে। রান্না কি করো পুকুরের জলে?
না।
তাহলে মেনলি কি করো পুকুরের জলে? ওই যে পাহাড়, পাহাড়ের পাদদেশে কিন্তু তাদের বাড়িগুলো এরকমই হয়। আপনার বাড়ি এটা? কিন্তু ছোট ছোট অর্ধেক গ্লাসের মতো উবুড় করা কাটা কাটা, সেটা দিয়ে কিন্তু তারা প্রত্যেকে কিন্তু এই ঘরগুলো বানায়। হাতির আস্তানায় গিয়েছিল জঙ্গল, মানে পশুর জন্য খাবার সংগ্রহ করতে। হাতি হাতি তাড়ে না?
হ্যাঁ, তাড়ে না হলে হাতি।
এইখানে পায়রা, বন পায়রা উড়ে উড়ে বসে এবং তারা তাদের প্রজনন করে। আর এইগুলো কিন্তু ঘর, এক একটা ঘর দেখুন, এইটা একটা ঘর ওনাদের, এইখানে একটা ঘর। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম পুরুলিয়া জেলা। আজকে আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব, পুরুলিয়ার একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত গ্রাম। সেই গ্রামটার নাম হচ্ছে সোনকুপি গ্রাম। আমার দেখতে পাচ্ছেন এই পাশটায়, এই দিকে কিন্তু রয়েছে সেই দুটো পাহাড়ের চূড়া দাঁড়িয়ে রয়েছে, তার নিচেই কিন্তু পুরো গ্রামটা আছে, সোনকুপি গ্রামটা। তো চলুন সেই গ্রামটার উদ্দেশ্যে আমরা যাব। মানুষ কোথায় আসছেন? মাঠ থেকে আসছেন নাকি? তারা মাঠে কাজ করে পাহাড়ের পাদদেশ থেকে তারা কিন্তু এখন বাড়ির পথে। বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দুয়ারসিনি বাড়ি? মানুষজন এই দুপুর বেলায়, দুপুর রোদ্রে তপ্ত দুপুর, পুরুলিয়ার গরম আপনারা সবাই জানেন, সেইখানে কিন্তু মানুষ তারা কিন্তু এইভাবে কাজ করছে। নারীরা, পুরুষ এখন পর্যন্ত চোখে পড়েনি, ওরা হয়তো বাড়ির অন্য কাজ করছেন। নারীরাই মূলত পাহাড়ে তারা যান ডালপাতা সংগ্রহ করতে বা অন্যান্য পশু পাখির জন্য খাবার নিয়ে আসতে, তাদের গবাদি পশুর জন্য। তো এটাই জীবন। এই পথ ধরে আমরা সোজা চলে যাব এবং যাওয়ার পরেই কিন্তু শুরু হবে সেই গ্রামটা। দেখছেন এইখান থেকে সোনকুপি, এই যে সোনকুপি গ্রামটা শুরু হচ্ছে, এইখান থেকে কিন্তু পুরো গ্রামটা শুরু হচ্ছে। গ্রামে যাওয়ার এই দিকে রাস্তা, এই সাইডটা দিয়ে গ্রামে যেতে হবে। তো চলুন, দুপুর বেলায় প্রচণ্ড রৌদ্র, একদম পাহাড়ের পাদদেশে সেই সোনকুপি গ্রাম আপনাকে নিয়ে যাব। পুরুলিয়ার সেই মানুষগুলো কেমন আছে, কিভাবে আছে, সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। এই গ্রামে ঢুকতেই প্রবেশপথে এই দিকটাই কিন্তু একটা ডোবা রয়েছে, সেখানে কিন্তু মানুষজন গ্রামের সবাই গোসল করছে। আর সামনে সোজা কিন্তু এই দিকে কিন্তু সেই গ্রামটা শুরু হবে। দেখুন, গ্রাম বলতে কি বোঝায়, এক টুকরো pahari gram এর ছবি। এইরকম রং বেরঙের বাড়ি, মাটির বাড়ি রং করা, আর তার পাশ দিয়ে কিন্তু পুরো গ্রামটা শুরু হচ্ছে। এবং এটা আপনার বাড়ি নাকি?
হুম হুম।
এটা আপনাদের বাড়ি? আপনাদের কি ভাষায় কথা বলেন আপনারা, বাংলা না অন্য ভাষা?
আমরা বাংলায় করি।
বাংলাতেই বলেন কথা।
হ্যাঁ।
ভাতের যে মাড় হয়, সেই মাড় ওনারা ছাগলকে খেতে দিচ্ছেন। আমাদের গ্রাম বাংলাতে এগুলো হয়। ছাগল পোষেন আর কি কি পোষেন গবাদি পশুর মধ্যে?
এই তো ছাগল আছে, গরু আছে, কাড়া আছে।
পৌষ মাসে এই যে দুয়ারসিনি আছে পাশে, এই দুয়ারসিনিতে একটা মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই পৌষ মাসের মেলাতে কিন্তু মোরগ লড়াই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোরগ লড়াই হয়।
সেই মোরগ লড়াই। আমি যেটা শুনেছিলাম যে মোরগের পায়ে নাকি অনেক সময় ব্লেড বেঁধে দেওয়া হয়, আমি এমনও শুনেছিলাম, জানি না এখন সেটা হয় কিনা।
ও সাঁড়া গুলা লড়াই হয়।
এগুলো লড়াই হয়।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা সাঁড়া বটে, ওইটা লড়াই হয়।
এদের সাদা সাদা যে মুরগিগুলো দেখছেন,
এগুলা তো ঢাড় বটে।
ঢাড় বটে। প্রতিটা বাড়ি কোথাও কাঁচা, কোনোটা পাকা। তারা কিন্তু পুকুর থেকে আসছেন নাকি?
হুম।
এই যে কাপড় কেচে পুকুর থেকে এখন গ্রামের পথে দেখছেন, মানে এদের এত সুন্দর এনাদের ব্যালেন্স, এটা হাত দিয়ে ধরতে হয় না, না গো? দেখুন হাত ছাড়াই কি সুন্দরভাবে চলে যাচ্ছেন, হেলে দুলে হচ্ছে পড়ছেন। আসলে এগুলো ওনাদের অভ্যস্ত হয়ে গেছেন ওনারা। আমার এই পাশ দিয়ে দেখছেন এই যে একটার পর একটা রাখা রয়েছে, চালের তলা দিয়ে কলসিগুলো বাঁধা রয়েছে। এগুলো কিন্তু ওনারা কিন্তু বুনো পায়রা পোষেন, অর্থাৎ বন পায়রা, তাদের জন্য ওনারা জায়গা করে দেন এইরকম। এখানে ম্যাক্সিমাম বাড়িগুলো তো এই এলাকায় যতগুলো সাঁওতালি গ্রাম আপনাদেরকে দেখিয়েছি সবগুলো কিন্তু এই জিনিসটা কিন্তু কমন একটা জিনিস, তারা বন পায়রাগুলোকে তাদের জায়গা করে দেয় একটা বিশ্বাস থেকে। এই যে দেখছেন মাটির দেওয়াল, এই যে লাল রঙের দেওয়াল, প্রত্যেকটা বাড়ি কিন্তু লাল রঙে রাঙায়িত করা রয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ওরা রং করেনি, এটা কিন্তু মাটির একটা ন্যাচারাল কালার, অর্থাৎ এখানকার মাটিগুলো কিন্তু লাল মাটি, সেই লাল মাটির দেশ বলে পুরুলিয়া। তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা মাটি কিন্তু লাল মাটি, ওপরে সাদাটা তারা চুন লাগিয়েছে। মাটিরই কালার এটা, লাল কালারটা মাটিরই কালার।
এটা মাটির কালার।
বন্ধুরা এই যে দেখছেন এক চিলতে এরকম লাল মাটির দেশ, গ্রামের মুন্ডা আদিবাসীর মেয়ে, তারা কিন্তু পুকুরে যায়, পুকুরের জলই তারা কিন্তু অ্যাকচুয়ালি ব্যবহার করে সব সময়, পোশাক কাচা থেকে শুরু করে সব কিছুতে কিন্তু তারা পুকুরের জল ব্যবহার করে। আচ্ছা, তোমরা কি রান্না কি করো পুকুরের জলে?
না।
তাহলে মেনলি কি করো পুকুরের জলে?
চান করে।
চান করো, বাসন মাজো। এই যে এইটা আমাদের বাড়ি দেখছেন। আর আমরা এই দিকটা আরো পাহাড়ের কাছাকাছি যাব। এক একটা বাড়ি দেখুন, এই যে ছোট্ট একটা রান্না জানালা রেখে দিয়েছে বাড়ির ভিতরে মাটি দিয়ে, এবং তাতে বাতার কঞ্চি গোজা আছে। আর এই যে এরকম বাড়ি দেখুন, এইটা একটা কিন্তু সোনকুপি গ্রামের বাড়ি। আর ওই যে পাহাড়, পাহাড়ের বাড়িগুলো এরকমই হয়। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো। আপনার বাড়ি এটা?
হুম।
ও, বাহ।
কোথায় যাবেন? লজ যাবেন?
আমরা বেড়াচ্ছি, ঘুরছি।
ও।
এটা কি খাটিয়া নাকি? এখানে ঘুমান নাকি রাত্রে?
হ্যাঁ, এখন যাই আছে আর ঘুরতে হবে।
কজন থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন আছি।
কজন থাকেন বাড়িতে? দেখুন কতটুকুর মধ্যে যে মানুষের জীবন, একটা পুরো জীবন তারা কাটিয়ে দিচ্ছে। এইটাই হচ্ছে তাদের বাড়ির নকশা। এই যে উপরে দেখছেন, উপরে চাল দেওয়া, এগুলো সিমেন্টের চাল কিনতে পাওয়া যায়। আর এই যে জীবন, এক একটা বাড়ি যেন এক একটা গল্প। এই পাশে দেখছেন পাহাড়ি অঞ্চলের ভেড়া, এই যে ভেড়া খোলা মাঠে কিন্তু ভেড়াগুলো চড়ে বেড়াচ্ছে। পাহাড়ি এলাকার বৈশিষ্ট্যগুলো কিন্তু সবাই আলাদা এবং এরা কিন্তু প্রতিকূলতার সঙ্গে লড়াই করে করে নিজেদের করে তুলেছে। কুয়োর, গ্রাম বাংলায় কিন্তু এই কুয়োর ব্যবহার কিন্তু এখনও বেঁচে রয়েছে। এই দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এরকমই একটা কুয়ো রাখা রয়েছে, এই জল হয়তো তারা ব্যবহার করে। এটা কি জানি, এটা পরিত্যক্ত হয়ে পড়ে থাকতে পারে, বুঝতে পারছি না। তো এটাই তো জীবন। আর ছাগল দেখেন, একদম এই পাহাড়ি অঞ্চলের ছাগলগুলো কিন্তু অনেকটা ছোট ছোট প্রজাতির হয়। এই দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট প্রজাতির ছাগল হয়। অ্যাকচুয়ালি বাংলার প্রত্যেকটা গ্রামই সুন্দর। আমি আগেও বলেছি যে আমাদের এই বাংলার প্রত্যেকটা গ্রামই সুন্দর, এক একটা গ্রাম এক এক রকমভাবে সুন্দর। দেখুন এটা লাল মাটির দেশ, পুরো লালে লাল বাড়িঘর, রাস্তাঘাট, সমস্ত কিছু, মানুষগুলোর জীবন। এরাও মানুষ, এরাও বেঁচে রয়েছে, এদের নিজস্ব সংস্কৃতি নিয়ে এরা বেঁচে রয়েছে। বাড়ির উঠোন থেকেই কিন্তু পাহাড় দেখা যায়। এই তো মানুষের জীবন। আমার পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই যে চালের ওপরটা তারা যেটা দিয়ে চালটাকে ছেঁচেছেন অর্থাৎ ঢেকে রেখেছেন, এটা কিন্তু এক ধরনের মাটির তৈরি ডিজাইন। যেমন টালি ইউজ করা হয় আমাদের দিকে, যেমন টালি টিন এসবের ব্যবহার হয়, এখানকার কিন্তু সেরকম কিছু না, এগুলো মাটির টালির মতোই, কিন্তু ছোট ছোট অর্ধেক গ্লাসের মতো উবুড় করা কাটা কাটা, সেটা দিয়ে কিন্তু তারা প্রত্যেকে কিন্তু এই ঘরগুলো বানায়। যেখানে যেমন ট্র্যাডিশন ঠিক সেখানেই কিন্তু তেমন দেখা যায়। আমাদের ভারতবর্ষ কিন্তু বড়ই বৈচিত্র্যময়। এই যে ওরা জঙ্গল থেকে আসছে, এদিকে আর বাড়ি নাই না কাকা?
না, এটাই শেষ।
এটাই শেষ। এইদিকে একটা জঙ্গল, ওই ডাল ডাল ভাঙতে গেছিলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওই ভেড়ার খাবার না কিসের?
হ্যাঁ, ছাগলের ভেড়ার।
ছাগলে ভেড়া খাবে। তো আপনার হাতি দেখা যায় না ওদিকে? হাতি হাতি তাড়ে না?
হ্যাঁ, তাড়ে না হলে হাতি।
আসেন, এই যে দেখছেন একটা মানে হাতি রাস্তা নাই গিয়েছিল জঙ্গল, মানে পশুর জন্য খাবার সংগ্রহ করতে। হাতির মুখোমুখি হয়েছেন কোনোদিন?
হ্যাঁ, ধরে দেখা হয়।
ঠিক আছে যান। সুন্দর বাড়ি দেখুন, তারা দেওয়ালটা কিভাবে দিয়ে রেখেছে। এই যে এইরকম মাটিরই দেওয়াল দেওয়া হয়, পুরো পাতলা করে কিন্তু দেওয়ালটা দিয়েছে। এইদিকে খড়ের ছাউনির ঘর, এক প্রস্থ এখানে আঙিনা, তার পাশে কিন্তু এরকম ঘর বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন ওই দূরে কিন্তু সেই পাহাড়, পাহাড়ের পাদদেশ। চলুন আমরা এগিয়ে যাব, ওইদিকে আরো ঘর আছে। পাহাড়ের নিচে এক টুকরো বিশ্রামের শান্তির জায়গা। আমাদের এই গ্রামে কি হাতির আক্রমণ হয়?
হ্যাঁ, হাতি আমাদের এগুলাতে চলে বেড়ায়।
এগুলোতে হাতি চলে আসে?
হ্যাঁ।
মানে পাহাড় থেকে নেমে আসে নাকি?
হ্যাঁ, নেমে এসে একসঙ্গে 12 13 14 14 15।
12-13টা হাতি থাকে। এসব ঘর বাড়ি সব তো ভেঙে ফেলতে পারে।
হ্যাঁ, ওরা যদি চায় তো একে দিনে শেষ করে দেবে। হাতিরা ওরকম জাতীয় নয়, ওদের থেকে পশু অনেক নিরহ পশু। খাবার টাবার এই তো ধান খেতে, ধান খেতে আসে।
এই ধান খেতে আসে।
ওই তো তাল পাকিয়েছে, তাল।
পাহাড় দেখতে পাচ্ছেন, এখানে মাথা বড় আছে, সেইখান থেকে কিন্তু ওর আশপাশ থেকে কিন্তু হাতির দল নেমে আসে গ্রামে।
হ্যাঁ, মাথা।
ওই যে দেখতে পাচ্ছেন জমিটায় ধান চাষ করা আছে, ওই ধানগুলো খাওয়ার উদ্দেশ্যে আসে। ওইখানে কিন্তু গাছে তাল আছে, ওই তালগুলো যখন পেকে পেকে নিচে পড়ে তখন সেগুলো খাওয়ার উদ্দেশ্যে আসে। তো সেই হাতি কিন্তু হানা দেয় এই সোনকুপি গ্রামে। তোমরা কোথায় পড়াশোনা করো?
ইটালিয়া।
কিতাদি প্রাইমারি স্কুল ক্লাস। তোমার কি নাম?
আমার নাম সুশীল।
হ্যাঁ,
সুশীল,
সুশীল সিংড়া।
সুশীল সিমলা
সুশীল সিং মুড়া বলছি।
সিংমুড়া। আর তোমার কি নাম?
পিলিয়া।
ইলিয়া। এই যে দেখুন, এটা একটা ঘর ওনাদের, এটা একটা ঘর। আপনাদের এই চার পাঁচ জনেরই পরিবার নাকি?
হ্যাঁ
এটা বেডরুম আপনাদের ঘর? এটা ফ্যান নেই, কারেন্ট আসেনি?
হ্যাঁ। ফ্যান নেই না, কারেন্ট নেই।
সেই যে কারেন্ট নেই, দেখুন পুরো ঘরটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এলাকে বেকারি ঘর বটে, জিজ্জাত করে দিতে পারলে ভালোই হতো।
দেখুন পুরো এক চিলতে উপরে কাঠ দেওয়া আছে, জঙ্গলের কাঠ। আর এই যে এখানে জীবন,
জঙ্গলের, আর আমাদের জঙ্গলের কাঠে রান্না বান্না সব কিছু করা হয়।
এই যে একটা বাড়ির দৃশ্য দেখুন। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বুড়ালো বুড়ালো দেখতে ভালো।
হ্যাঁ, এই যে পেরেক পড়ে আছে তো পায়ে ঢুকে যাবে তো পেরেকগুলো।
না না, ঘাটিয়েছি আমি, এই ঘাটিয়েছি।
তাই আপনার বয়স কত হলো?
আমার বয়স, আমার হবে কি 80-90।
হ্যাঁ, 80-90, অনেক বয়স তো।
হুম হুম
আর এটা আপনাদের ঘর, পুরনো ঘর। এই দেখছেন, এগুলোতে ওনারা বাস করতেন আগে। পুরনো ঘর এখন পরিত্যক্ত হয়ে গেছে, ওনারা এখন রিসেন্ট পাকা বাড়ি করেছেন।
হুম হুম হুম
এই তো মানুষের জীবন। 80-85 বছর বা 90 বছরের মানুষ, ওনার চোখ কান সমস্ত ইন্দ্রিয় কিন্তু দেখুন ঠিক আছে। আমি কথাগুলো বলছি, তিনি সব ক্যাচ করছেন, তিনি সঠিক উত্তর দিচ্ছেন। আসলে গ্রাম বাংলার মানুষ প্রকৃতিকে নিয়ে থাকে, প্রকৃতির মাঝে থাকে, এগুলো প্রকৃতির দান বলতে পারেন। এই মানুষগুলো কিন্তু আজও কিন্তু সুস্থ, শুধু বয়সের ভারে তিনি নুয়ে পড়েছেন, এতটুকুই যা, বাকি কিন্তু সত্য, তাই না? এখনো তো সব আপনি শুনতে পান কথা, হ্যাঁ একদম ক্লিয়ার।
হুম হুম হুম। হ্যাঁ
আপনাদের অসুখ বিসুখও কম হয়।
হ্যাঁ, হয়ে গ্যাস টাস হয়েই ওষুধটা একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের মোরগ লড়াই হয়?
গ্যাস প্রেশার। হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়।
মোরগ লড়াই হয় এলাকাতে? মোরগ লড়াই করিয়েছেন আপনি?
আমি নাই করি, আমাদের ছেলেগুলাই করে।
আচ্ছা আচ্ছা, ওনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, থাকেন, আসি।
আচ্ছা।
তো দেখুন, এই আসলে গ্রাম, গ্রামে মানুষ, গ্রামের জীবন সত্যি আপনাকে মুগ্ধ করবে। এই যে আরো একটা বাড়ির দৃশ্য, তো চলুন বাড়ির ভিতরটা আমরা ঢুকবো, আসেন। এই যে এটাই চৌকাঠ, মাথার উপরে এইরকম ভাবে কিন্তু তারা মেন গেট থেকে তৈরি করে, এবং এটা বাড়ির উঠোন। ওই কাকা দেখুন যে কি সুন্দর একটা জীবন মানুষের, একদম সাজানো গোছানো মাটির রাজপ্রাসাদ। চারিদিকে দেখতে পাচ্ছেন সব মাটি। এগুলো কি লাল মাটি সব?
দেখছেন কি সুন্দর, এইখানে পায়রা, বন পায়রা উড়ে উড়ে বসে এবং তারা তাদের প্রজনন করে। আর এইগুলো কিন্তু ঘর, এক একটা ঘর দেখুন, এইটা একটা ঘর ওনাদের, এইখানে একটা ঘর। আর এই যে জঙ্গলে যখন রাত্রিবেলায় চলাফেরা করেন তার জন্য কিন্তু টর্চ লাইটটা দেখুন, এই যে এই টর্চটা দিয়ে তারা কিন্তু রাত্রিবেলায় চলাফেরা করেন। এটাই আলনার পরিবর্তে ওনাদের জীবন। দাদা, কেমন লাগে এই পাহাড়ে থাকতে? এই পাহাড়ের জীবন কেমন লাগে?
পাহাড়ে তো একটু ভয় লাভ বটে না পাহাড়ে।
এইটা কিন্তু সেই লড়াই করা মোরগ, এই যে এটা একটা, এখানে দেখছেন আরো আছে, ওই যে ওইখানে রাখা আছে, ওইটা লড়াই করা মোরগ, এইটা লড়াই করা মোরগ। এইখানে কিন্তু ওনারা গবাদি পশুগুলোকে রাখেন। পুরো এই জায়গাটায় কিন্তু মোরগ, ছাগল, গরু, ভেড়া সবকিছু কিন্তু তারা এই জায়গাটায় পোষেন। ফাঁকা জায়গা, জায়গার তো কোনো সমস্যা নেই। আর এইদিকে কিন্তু বাড়ির উঠোন দিয়ে বাড়িটা শুরু হচ্ছে। এই জায়গাটা কিন্তু খাটিয়া, এটাকে কি নাম বলে? এটা খাটিয়া না?
হ্যাঁ।
এই যে খাটিয়া, মানে এখানে তারা রেস্ট করেন সারাদিন। আচ্ছা, আপনারা ঘরে যে ঘুমান সেগুলো তো কি এরকম আছে না চোখে রাখা আছে?
হ্যাঁ, হ্যাঁ, এরকমই আছে।
এরকমই রাখা আছে, মানে ঘরে তারা ঘুমন কিন্তু এরকম খাটিয়াতে, কাঠের তৈরি একটা নকশা এবং তার উপরে কিন্তু ই বেনানো আছে, মানে জাল বানানো আছে। নাম বলতে পারো?
না।
বন্ধুরা চলুন আমরা যাবো এই দিকটায়। গ্রামের মানুষজন কিন্তু খুবই আন্তরিক প্রকৃতির হয়, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানেই যাচ্ছি তারা কিন্তু সাদরে নিজের করে নিচ্ছেন মানুষগুলো, এবং খুব মিশুক টাইপের মানুষ এই পুরুলিয়ার আদিবাসী। দাদা চললাম চললাম। বাড়ির বাইরে দেখুন বসার জায়গা, মেন রাস্তার ধারে কত সুন্দর করে করা রয়েছে। একদম বিকেল বেলায় এই জায়গাগুলোয় বসে, এই পাশের জায়গাগুলোতে বসে এখান থেকে এই যে পাহাড়, সেই পাহাড়ের দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য দেখতে না জানি কতই না ভালো লাগবে। তো বন্ধুরা, সেই বাড়ির বারান্দায় তারা রাস্তার ধারে কিন্তু এইরকমই বসার জায়গা করে রেখেছে এই গ্রাম অঞ্চলের মানুষ। তো বন্ধুরা, এটাই ছিল সেই sonkupi গ্রাম, এই দিকে দেখলেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।